এটা আজকে নতুন শুনতেছি। শুধু পুরুষের সামনে গেলে না, নারীর সামনেও। বিলখুসুস একজন নারী যুবতী আর একজন যুবতী নারী, আপন বোন হোক মার মেয়ে হোক, সে তার বক্ষ খুলে রাখার অনুমতি শরীয়তে নাই। সে তার পিঠ খুলে রাখার শরীয়তে অনুমতি নাই। যেমন বাবা তার বালেক সন্তানের সামনে যেমন তার হাঁটুর উপরের অংশ খোলা রাখার অনুমতি নাই, মা মেয়ের সামনেও মেয়ে মার সামনে প্রয়োজন ছাড়া বক্ষ খুলে রাখবে, পৃষ্ঠ খুলে রাখবে অনুমতি নাই। এখন বলেন, মেয়ে মেয়ের সামনেও যদি পেট পিঠ এটাকে ঢেকে রাখতে হয়, তাহলে আমার মা, আমার মেয়ে, আমার বোন, আমার ভাতিজি, আমার ভাগ্নি রাস্তাতে বের হচ্ছে তখনও ঢাকতেছে না, তাহলে কন্ডিশন কি হয়? মুসলমান ভাইরা আমার কথা ভালো করে বুঝবেন। এই পৃথিবীর যেই সমস্ত মুসলিম নারী রব্বুল আলামিনের দেওয়া বিধানগুলাকে বন্ধুরা আমার লঙ্ঘন করবে, শুধু লঙ্ঘনই করে তাই না, বরং লঙ্ঘন করে আর গর্ব করে দর্পে চলে, ওরা এমন একটা অপরাধী, যেই অপরাধী তার অপরাধের গুনাহ এবং অপরাধের ক্ষমা আল্লাহ পাকের কাছ থেকে নেওয়া বড় জটিলতার তৈরি হয়ে যায়। যেই পোশাকটা তৈরি করেছে পোশাকটার নাম হলো স্কিন শার্ট, এটাও স্কিন শার্ট, প্যান্ট এটাও স্কিন প্যান্ট, তার মানে একদম বডির ফিটনেসের সাথে একদম সুতোয় সুতোয় মিল রেখে পুরুষ তার পরনের পোশাকটা পরল। যেই পোশাক টাইট হওয়ার কারণে তার শরীরে শরীরে আল্লাহ প্রদত্ত ডিজাইন, উঁচু নিচু গ্যাপ গুপ যা আছে সবগুলি উপর দিয়ে অমনটি দেখা গেল। নারীরটাও যদি এমনটি দেখা যায়, মুহাদ্দিসিন কেরাম বলেন এই জাতীয় পোশাক যারা পরে আল্লাহর পয়গাম্বর তাদের বেলায় বলেছেন কাসিয়াতুন আরিয়াত। ও কাপড় পরলে কি হবে? কাপড় তো পরাই হয়েছে গোপনে রাখার জন্য, কিন্তু কাপড় পরার পরও যদি ওপেন হয়ে যায় তাহলে এই কাপড় পরার কোনো তর্জমাই হতে পারে না। কাপড় তুমি কেন পরলা? গোপন করার জন্য তো। তাহলে যেই কাপড় পরলে দেখা যায় বেশি পাতলা হওয়ার কারণে, বেশি টাইট হওয়ার কারণে, তাহলে তো তোমার তোমার এই কাপড় পরার কোনো যুক্তি কোথায় নেই। এজন্য এই জাতীয় কাপড় পরিহিতা পরিহিত পুরুষ নারী, নারী আর পুরুষ উভয়ই উলঙ্গ থাকার শামিল। নবীজি বলেন ওরা এই জাতীয় পোশাক পরে রাস্তায় যখন বের হবে কিছু অংশ খুলে রাখবে, কিছু ঢেকে রেখে রাখবে, অথবা একদম পাতলা পোশাক পরবে ওই নারীগুলি, অথবা একদম স্কিন পোশাক, টাইট পোশাক পরে বের হবে। ওদের লক্ষ্য হলো মুমিলাতুন মাইলাত, ভিন্ন পুরুষকে নিজের প্রতি আকৃষ্ট করতে চায়, ওরাও অন্য পুরুষের প্রতি আকৃষ্ট হতে চায়। শুধু কি তাই, কয় পোশাকে তো এমন ডিজাইন করবেই, ওই নারীদের আরো একটা স্বভাব থাকবে, রুউসুহুন্না কাআদনিবাতি বুখতিল মাইলা, ওদের মাথার চুলের ডিজাইন করবে হলো উটের পিঠে যেমন উঁচু হয়ে থাকে, ওদের মাথার চুলের অংশ এই পিছনের অংশটা উঁচু হয়ে থাকবে। এখানে এভাবে একটা লাগিয়ে দিয়া পিছনের অংশটা উঁচা করে, এরপরে যদি কোনো একটা কাপড় উপরে দিল দিল, না দিল না দিল, রুউসুহুন্না কাআজনিবাতি বুখতিল মাইলা। এই নারীরা হেলে দুলে যাবে, অন্যদেরকে নিজের প্রতি আকৃষ্ট করবে, নিজেরাও অন্যের প্রতি আকৃষ্ট করবে। আমাদের দেশে কাপড় খুলে দেয় মানুষ কখন? মানুষ যখন অপকর্ম করে, অন্যায় অবিচার করে, তাকে লজ্জা দেওয়ার জন্য কাপড় খোলে। যারা নিজের ইচ্ছায় কাপড় খুলে চলতে চায়, আমরা তাদেরকে সুস্থ মানুষের কাতারে সামিল করতে পারব না। এদেরকে মনে হয় পাবনায় নিলে সবচেয়ে ভালো হবে। পাবনা, ওইখানে ভালো চিকিৎসক আছে। আমাদের কাছে আমাদের ফতুয়া দিয়ে কাজ হবে না, পাবনায় নিয়ে চিকিৎসা করতে হবে। এদের রুচির সমস্যা হয়েছে, মেন্টালিটি প্রবলেম হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই হাকিকত, এ সত্য কথা, বাস্তব কথাগুলি বোঝার তৌফিক দান করুক। কারো জোরে বলেন আমিন।